আবারও ড্রাগস নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল আরকেপুর থানার police. গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার উদয়পুর গোকুলপুর এগ্রিকালচার চৌমুহনীতে একটি অটো গাড়িতে তল্লাশি চালিয়ে নেশা সামগ্রী উদ্ধার করে আরকেপুর থানার police. বৃহস্পতিবার ড্রাগস নেশা সামগ্রী সমেত অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে police. অভিযুক্তরা হল সঞ্জিত নম, বিশাল দাস, আব্দুল মিয়া এবং প্রসেনজিৎ দেবনাথ। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ ড্রাগস জাতীয় হিরোইন নেশা সামগ্রী পাওয়া গিয়েছে। জানা যায় তাদের বিরুদ্ধে আগেও একবার এনডিপিএস ধারায় মামলা হয়েছিল। এবারও তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা হাতে নিয়েছে আরকেপুর থানার police.
স্যার আজকে?
আজকে সকাল থেকে আমাদের কাছে একটা খবর ছিল, উদয়পুর এলাকায় চারটে ছেলে ড্রাগস বিক্রি করছে বিভিন্ন জায়গায়। তার মধ্যে আমরা সকালবেলা থেকে রেড করে দুইজনকে দুপুরবেলায় গ্রেপ্তার করেছি, আর এখন আরও দুজনকে গ্রেপ্তার করেছি। তারা ওইখানে পেট্রোল পাম্পে এসে ড্রাগস বিক্রি করছিল। তো আমাদের সাদা police, সাদা পোশাকের police তাদেরকেই লক্ষ্য রাখছিল। তারপর আমরা ওদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ড্রাগস পাওয়া যায়। একজনের নাম আব্দুল মিয়া, আরেকজনের নাম রঞ্জিত দেবনাথ। দুজনের বাড়ি আব্দুল মিয়া, ওনার বাড়ি বড় ভাইয়া, আর তার বাড়ি বড় ভাইয়া রঞ্জিত দেবনাথ। হ্যাঁ, এখন তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা হবে।
স্যার টোটাল আজকে দুইটা অভিযান করেছেন, দুইটা অভিযানে আপনাদের সাফল্যের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ
আর এই চারজন মোট কি চারজনে গ্রেপ্তার হবে নাকি স্যার?
হ্যাঁ, চারজনই গ্রেপ্তার হবে
চারজন কি এনডিপিএস মামলায় গ্রেপ্তার হচ্ছে?
এনডিপিএস মামলায়।
প্রথম যে অভিযানটা কোথায় থেকে হয়েছিল স্যার?
প্রথমটা হয়েছিল
এগ্রিকালচার চৌমুহনী।
হ্যাঁ, এগ্রিকালচার চমনি থেকে, তারপর আরও দুজন।
এখন কি বাইক সমেত?